Hello my beautiful buddies, welcome back to my another vlog. আর এটা ছিল কালী পুজোর দিনকের ব্লগ, যেদিনকে সকাল সকাল বাজি কিনতে চলে গেছিলাম। আর
যে এইগুলো আর এর মধ্যে এখনও বাকি আছে আরও শর্টস বলে কিছু একটা আছে, সেটা আমি জানি না, ওই একবারে কুড়িটা ফুড়িটা ফাটে, তো ওইটা আসবে। তো এগুলো এখন আপাতত নিয়ে আসা হলো, চলো এগুলো রোদে দিয়ে আসি, তারপরে রাতের বেলায় হবে এগুলো। কি সমস্ত জায়গায় মোমবাতিগুলো লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যাতে হচ্ছে কি রাতের বেলায় দুটো নিমন্ত্রণ আছে সেখানে প্রবলেম না হয়। তো মোমবাতিগুলো এখন লাগিয়ে দেওয়া হবে, নট জ্বালানো, ঠিক আছে, জ্বালানো হবে না, মানে লাগিয়ে দেওয়া হবে, আমরা পরে জ্বালিয়ে দেবো। তো এখন হচ্ছে শুধুমাত্র মোমবাতিগুলো লাগাচ্ছি, তো চলো দেখি ওটা।
এই যে আমি একে একে মোমবাতিগুলো আগে সেট করে লাগিয়ে নিয়েছিলাম যে কোনখানে কি কতটা গ্যাপে গ্যাপে আর কি লাগাবো। আর আমাকে আগেরবার যে ভাইটা ভিডিও করে দিয়েছিল সেও এইবারই ভিডিও করে দিয়েছিল, আমি সেই জন্য ওরটাও আমি বলছিলাম যে দাঁড়া দাঁড়া, ও লাগিয়ে দিচ্ছিলো যেহেতু আমার সাথে হেল্প করছিল অনেকটা, তাই ওকেও আমি কিছুটা নিয়ে নিয়েছিলাম ক্লিপসগুলোতে।
আমি রেডি হচ্ছি, যেহেতু এখন হচ্ছে কি মোমবাতি লাগানোর সময়, মানে লাগাবো আর কি, যেমন করে তো বললাম যে মানুষের জীবন জ্বালিয়ে দিই, মানে আমি জ্বালাই না অ্যাকচুয়ালি, মানে সবাই যেমন জ্বালিয়ে দেয়, তো ওইরকমভাবে এখন মোমবাতিগুলো জাস্ট জ্বালিয়ে দেওয়ার পালা। আর আমি রেডি হচ্ছি, রেডি হয়ে বোম টোম সমস্ত কিছু আজকে ফাটানো হবে। তো এই ব্লগটার মধ্যে থাকছে পুরোটাই। কি আমি এটা দিয়ে জ্বালিয়ে দেবো, চলো জ্বালানো হোক। ওই পাশটায় যাই, পাশটা তুই দেখে দেখে আয়। হ্যাঁ, তো এরকম পরপর করে আমি সবকটা জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি একা না, ওইদিকে ওরাও জ্বালাচ্ছে আর ও আমাকে ভিডিও করে দিচ্ছে। এই আগের বার আমাকে ভিডিও করে দিয়েছিল, তার জন্য আমি ওকেই দেখেছি। তোর মনে আছে তুই আমাকে আগের বার ভিডিও করেছিলি?
করেছিলাম।
করেছিলি আগের বার। ওইখানে দেখিয়ে দে, ওরাও জ্বালিয়ে দিচ্ছে, ও ওদেরকে দেখা, পেছনটা দেখিয়ে দেখিয়ে দে ওদেরকে, ওই যে ওরা জ্বালাচ্ছে। তো এই পাশটায় এই পোর্শনটা আমাদের পুরো টুনি লাইট লাগানো হয়েছে, এই পোর্শনটা লাগানো হয়েছে। তো এগুলো আমি জ্বালিয়ে দিই। হ্যাঁ বলো বলো, বন্ধ করো। আমার মোমবাতি লাগানো মানে আমি একা লাগাইনি, ঠিক আছে, সবাই মিলে হেল্প করেছে, বাড়ির সবাই, আর এরাও ছিল, এরাও হেল্প করেছে। তো ওরা এখন ফ্ল্যাশ ধরে আছে, যেহেতু আমি বাইরে দাঁড়িয়ে আছি, এই পুচকে।
আর ওই যে পুচকে পুচকেটা সবার আগে হেল্প করেছে পুচকেটা।
হ্যাঁ, তো ওইখানে মোমবাতি লাগানো হয়ে গেছে, আমি দেখাচ্ছি মোমবাতির লুকটা কেমন হয়েছে। সবাই এসছে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ঠিক এইরকম লাগছে হচ্ছে গিয়ে ইয়ে ছাড়া, মানে হচ্ছে টুনি লাইট লাগানো ছাড়া।
এখানে কোথাও তাহলে
আমি দেখাচ্ছি, ফোকাসটা নিচ্ছে না, এক সেকেন্ড। এইরকম, আরে ভাই হ, এরকম লাগছে মোমবাতি দিয়ে, ঠিক আছে। আর
তারপর এবার আলটিমেট যেটার জন্য কালী পুজোটা আমার এত ভালো লাগে, মানে আমাদের বাড়িতে এরকম এত বোম টোম ফাটানো হয়, তো সেইটার সময়টা চলে এসেছিলো। আমি এখানকার রং মশাল নিয়ে নিয়েছিলাম, রং মশাল নিয়ে তারপরে এখানটা তুবড়িটা জ্বালানোর চেষ্টা করেছিলাম, বাট তুবড়িটা আমার কাছে জ্বলছিল না, আমি জানি না কেন। অনেক এটা তারপরে সেই অনেকবার ট্রাই করার পরে এটা জ্বলছিল না। আর দেন তারপরে শেষমেশ বাবাই ধরিয়ে দিয়েছিলো ওটাকে, তো আমি ওই রং মশাল নিয়ে খুশি ছিলাম। দেন তারপরে বোন আরও যারা যারা ছিল আর কি সবাই মিলে, এই যে এই ভাইটা, দেন আমি আর ওই যে ওই পুচকে, সবাই এরা বাজি পোড়ানোতে মানে বাজি জ্বালানোর জন্যই ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী কী হয় আর কি। এখানে মাঝখান থেকে একটা বাবা এখান থেকে চরকি জ্বালিয়ে দিয়েছিলো।
এখন ফাটানো হবে এই যে বড় বড় সেল, এইগুলো এই যে ফাটাচ্ছে, দেখি আগে ছোটটা, এটা ছোটটা, বড়টা ফাটানো হয়ে গেছে।
গ্যারান্টি।
আচ্ছা হচ্ছে বড়টা, ঠিক আছে দেখাচ্ছি।
ভালো করে ফটো তুলবি, ভিডিও বানানো, স্ক্রিনশট দিবি।
এরা সব একদম এখানে চলে এসছে, এই যে এই যে সবকটা ব্লার হয়ে গেছে, দেখাচ্ছি। এটা দেখো বড়টা, আগেরটা ছোট ছিল, ঠিক আছে, এটা বড়। ও বাবা, খুলতে দেরি লাগছে। এই যে ঠিক আছে, এরকম ভাবে যাচ্ছে একদম এরকম। লোক যা রহে হ্যাঁ কিধার, আরে ভাই কিধার মতলব মানে ওই ইয়েতে কি বেশ বলে, কোথায় যাচ্ছে এখন হচ্ছে গিয়ে আমাদের যে দুটো নিমন্ত্রণ আছে, আমি তো ভুলে যাই, যাই হোক আমাদের দুটো নিমন্ত্রণ আছে, ওইটাতে যাচ্ছি এখন। এই যে রেডি হচ্ছে, আরও রেডি আমাদের এগুলোর ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, তো ওইখানে যাবো। আমি হালকা পাতলা রেডি হয়ে গেছি, কানে ইয়াররিংস, পেছনে মা আর বোন রেডি হচ্ছে, আর বাবা দিয়ে আসবে, তাই হোক তখন গিয়ে দেখা হচ্ছে।
তারপর আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে নিমন্ত্রণর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে পৌঁছে গেছিলাম। তারপর ভাবলাম যে পাশে একটা প্যান্ডেল হয়েছে ঠাকুরের, তো ওইটা দেখে আসা যাক। এটা বেশ ঠাকুরটা অনেকটা বড়, হ্যাঁ আমাদের এখানকার ঠাকুরগুলো এরকম বড় বড়ই হয়। আমি জানি অনেকের ওখানকারও বড় হয়, বাট আমাদের এখানটা বড় বড় হয়। আর এটা ছিল সেই বাড়িটার ঠাকুরটা যেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, সেই বাড়ির পুজো আর কি। দেন তারপরে খাওয়া দাওয়ার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। অনেক দেরি হয়ে গেছিলো, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো আস্তে আস্তে। তো আজকের মতো এখানে ব্লগটা আমি এন্ড করে দিলাম। ভালো লাগলে please like, comment and subscribe করতে ভুলবে না তোমরা।